Hello everyone, welcome back to my channel. আমাদের এখানে দুদিন ধরে খুব বৃষ্টি হচ্ছে, সেই জন্য আমি মাকে বললাম রাত্রেবেলা খিচুড়ি বানাতে। মাও খিচুড়ির প্রস্তুতি শুরু করে দিল। তো প্রথমে এখানে মুগ ডাল ভেজে নিয়েছে, তারপর একটা হাঁড়িতে জল গরম করতে দিয়ে মুগ ডালটাকে ধুয়ে নেবে। মুগ ডালটা ধুতে ধুতে জলটাও একটু গরম হয়ে যাবে। তারপর সেই হাঁড়িতে মুগ ডালটা দিয়ে দেবে। তারপরে যেই পরিমাণ মুগ ডাল নিয়েছে মা, সেই পরিমাণ মেপেই গোবিন্দভোগ চাল নিয়েছে। তো গোবিন্দভোগ চালটাও ধুয়ে ওই ডালের সাথে একসাথে দিয়ে দেবে। তারপর একটি কড়াইতে তেল গরম করতে দিয়ে আলুগুলোকে ভেজে নেবে। আলুগুলো দিয়ে তার মধ্যে হলুদ এবং সামান্য নুন দিয়ে আলুগুলোকে ভেজে নেবে। তারপর সেই আলুগুলো ভাজা হয়ে গেলে ওই হাঁড়িতে দিয়ে দেবে।
उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक।
তারপর আলুগুলো দিয়ে দেওয়ার পর দিয়ে দেবে সামান্য হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। এবং এই খিচুড়ির মধ্যে সাম্বার দেওয়ার জন্য মা এখানে নিয়ে নিয়েছে তেজপাতা, শুকনো লঙ্কা, আদা বাটা, একটি বড় টমেটো কুচি আর দুটো লঙ্কা চিড়ে নিয়ে নিয়েছে। তারপরে খিচুড়িটা একটু নাড়াচাড়া করে কড়াইতে তেল গরম করতে দিয়েছে সাম্বার দেওয়ার জন্য। তারপর দিয়ে দিল জিরে ফোড়ন এবং শুকনো লঙ্কা আর তেজপাতা। তারপরে দিয়ে দিল টমেটো কুচি, আদা বাটা এবং কাঁচা লঙ্কা চেরাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে। তারপরে দিয়ে দিয়েছে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করতে করতে যখন তেলটা ছেড়ে আসবে তখন এটা হাঁড়ির মধ্যে ঢেলে দিতে হবে। হাঁড়ির মধ্যে ঢেলে দিয়েও কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করার পর এর মধ্যে সামান্য চিনি দিয়ে দিতে হবে। চিনি দিয়েও নাড়াচাড়া করেই দিয়ে দিতে হবে গরম মশলা। গরম মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তার উপর সুন্দর করে ঘি ছড়িয়ে দিতে হবে। তারপরে আমাদের রেডি গরম গরম খিচুড়ি। এবং সবশেষে মার ভেজে রাখা গোলমরিচ, গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, ভাজা মশলা একসাথে গুঁড়ো করে রেখেছিল, সেইটা ছড়িয়ে দিলেই রেডি আমাদের আজকের খিচুড়ি এবং রাতের ডিনার। তো মা এখানে দিয়ে দিয়েছিল খিচুড়ির সাথে ডিম ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, পাঁপড় ভাজা।